আমার ষোলো বৎসরের সন্তান বিশ বৎসরের জওয়ান আমি তোরে মনে করাই দেই বন্ধু আগামী বিশ বৎসর পৃথিবীতে তোমারে বাঁচতে হবে এই সমাজেই বাঁচতে হবে তুমি এই পৃথিবীর থেকে চাঁদের দেশে যাইতে পারবা না তাহলে এই সমাজে তোমার মা আছে তোমার বোন আছে তোমারও একটা ছোট বোন আছে এই সমাজে তুমি যাকে আজ হোক কাল হোক বিবাহ করবে তাহলে এই নারী যদি পবিত্র না থাকে তোমার মেয়ের নিরাপত্তা কোথায় তোমার বোনের নিরাপত্তা কোথায় আগামী দিনে যে তোমার স্ত্রী হবে তার চরিত্রের পবিত্রতা কোথায় তোমরা সবাই সবাই যদি যদি মাতাল যাও তোমরা মনে করো হয়ে নারী ছবি অস্থিরতা বেহায়াপনা এরই নাম জীবন তাহলে এই সমাজেই তো বাঁচতে হবে তোমরা এই সমাজেই তো বাঁচতে হবে তোমরা তো তোমরা যদি নিজের হাতে নিজের ক্ষেত নিজের ফসল নিজের সমাজ নিজের এলাকা যদি এভাবে পস্তস করে দাও নষ্ট করে দাও তো একটি নিরাপদ সমাজ কেমনে পাই বা কে এনে দিবে উত্তম সমাজ কে এনে দিবে নয় বৎসরের মেয়ে বাচ্চা যদি নিরাপত্তা না পায় যেই দেশে সেই দেশে অধপতন কোথায় গেছে আলিহীসাল্লাম বলছেন ঠিক আছে তাহলে সব দল সব মত ছেড়ে দাও তুমি একাই নবীজি বলছে গাছের ওয়ালাউ গাছের শিকড় গাছের গোড়ালি কামরাইয়া দইরা তুমি তোমার দিনের উপরে একাই মজবুত থাকো প্রয়োজনে গাছের শিকড় কামরাইয়া আমি একাই তবু আমি আল্লাহ নাফরমানি করুন আমি আল্লাহর নাফরমানি আমার সাথে আমি আর কাউরে পাইলাম তো ঠিক আছে একাই রসুল্লাহ সাল্লামের একজন সাহাবি ছিলেন আবু গিফারি রিফারি রিয়ালুতাল নবীজির ইন্তেকালের পরে সাহাবাদের জামানায় উনার ব্যক্তিগত একটা মত ছিল একটা মাস আলায় এই একটি মত ছিল এরকম উনার যে মতে পক্ষে উনার পক্ষে একজন সাহাবিও ছিল না মানে এই কথাটার উপরে আর কেউ একমত কইছে আর কেউ উনার সাথে একমত ছিল না সাহাবিরা সাহাবিরা তখন এই সাহাবি আবুজর রিফারি রাদি আল্লাহ হজরত ওসমান রাদি আল্লাহ মদিনা থেকে অনেক দূরে অনেক দূরে তিনশো কিলোমিটার আরো বেশি হবে একেবারে নিভৃত একাকী একটি এলাকার মধ্যে শুধু একা উনি একাই সেখানে চলে গেছেন এবং সেখানেই উনার ইন্তেকাল হইছে একাকিত্ব জীবন গ্রহণ করছে রাবাজান নামক জায়গার মধ্যে চলে গেছেন তিনি তো এটা অনেক বড় মাসালাই জন্য আমি মাসালাটা কইলাম না মানে এটা লইযা যেহেতু আমার এখন আলোচ্য বিষয় না বলার উদ্দেশ্য শুধু এইটা এক মোমেনের হিম্মত হবে এটা যে এই পৃথিবীতে আমি যদি আর কেউ হ্যাঁ না না এটা দরকার নাই এটা প্রয়োজনীয় না আপনাদের বুঝার বিষয় না আর কি মানে প্রয়োজন শুধু এই কথাটা উদাহরণ দিছিলাম আর কি এই কথাটা দেখানোর জন্য যে জীবন চলার পথে যদি ইমানের উপরে থাকতে গিয়ে ইসলামের উপরে থাকতে গিয়ে আল্লাহর দিনের উপরে থাকতে গিয়ে আমি একাও যদি হয়ে যাই তো আমাকে একাই কি করতে হবে আল্লাহর দিনের উপরে থাকতে আমি আর একজনে কিরমু সমাজের এই দশা দশজনের এই দশা আর আমি একলা কী ঠাকুর মহজুর দশজনের যে গতি আমারও সেই গতি এটা কোনো কথা হইতে এটা বুঝাইতে চাচ্ছে এটা কোনো মুমেনের কথা না রসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামের একটা যুদ্ধ ছিল হুনাইনের যুদ্ধ নবীজির জামানায় মক্কা বিজয়ের পরে নবীজি একটা যুদ্ধ করছিলেন বারো হাজার সাহাবি নিয়ে মাত্র চার হাজার কাফের মোকাবেলায় যুদ্ধ শুরুতে চার হাজার কাফের আক্রমণে বারো হাজার সাহাবি একসাথে যুদ্ধের ময়দান ছেড়ে দিছে ছিন্ন ভিন্ন হয়ে গেছে এই চার হাজার কাফের অতর্কিত আক্রমণে পুরা ময়দান থেকে যখন সিট্টাবিটা গেছে বারো হাজার সাহাবি হুনাইনের যুদ্ধে হাদিসের মধ্যে আসে তারিখের মধ্যে আছে ওই সময় একা আল্লাহ নবী সাল্লাই সাল্লাম ওই যুদ্ধের ময়দানে একাই তিনি দাঁড়িয়েছিলেন এবং নবী সাল্লি সাল্লাম কাফেরদের দিকে তাকিয়ে বলছিলেন এবং সাহাবিদের দিকে তাকিয়ে একটা কথা বলছেন দুই দিকে দুইটা কথা বলছে সাহাবিদেরকে ডাক দিয়ে বলছে ইউলা কাদিব সাহাবিরা শোনো আমি নবী আমি মিথ্যুক নই আমার উপরে আল্লাহর সাহায্য আসবেই তোমরা ফিরে আসো আর কাফেরদের দিকে তাকাইয়া বলছে আনাবনু আব্দুল মুতালিব আমি আব্দুল মুতালিবের বংশের সন্তান আমার বংশের সন্তান আমি আব্দুল মুতালিবের শোনো আমি প্রয়োজনে একাই লড়ব কিন্তু আমি পিট দেখাবো না প্রয়োজনে বুক পেতে তোমাদের সমস্ত তীরের আঘাত সয়ে নেব জীবন দেব তবু আমি ময়দান ছাড়ব না শেষ পর্যন্ত সাহাবিরা সব আবার ফিরে আসছে আল্লাহ তাআলা মুসলমানদেরকে বিজয় দান করছে সুবহান আল্লাহ কলকাদ নাসারাকুমুল্লাহু ফি মাওয়াতিন কাসীরাতিন ওয়া ইয়াউম হুনাইন কুরআন শরীফে ডাইরেক্টে আয়াত এই যুদ্ধের কথা তাইলে বাপ এই সবগুলো উদাহরণ দিয়ে আমার বলার উদ্দেশ্য কি উদ্দেশ্য এইটাই নিজেকে ভুলে যাওয়া আজকে তোমরা অনেক কিশোর যুবক ছেলে বাপ এতটুকু আত্মউপলব্ধি তোমাদের নাই যে সকাল থেকে নিয়ে রাত পর্যন্ত তোমরা কি করছ প্রিয় ভাই আমার তুমি তো একজন মুসলমানের সন্তান তোমার আব্বা মুসলমান মা মুসলমান তোমার দাদা দাদি নানা নানি মুসলমান চারপাশের আত্মীয় স্বজন সব মুসলমান দিনে যারা এক ওয়াক্ত নামাজ ফজর থেকে এশান নামাজ এক ওয়াক্ত নামাজ যারা না আমার প্রিয় সন্তান বলো মুসলমান এমন হয় বলো ভাই রাত অনেক হয়েছে যেভাবেই হোক আসলে আমরাও সময়টা আন্দাজ করতে পারি নাই যার কারণে আমারও টার্গেট ছিল না এত রাত হবে আর এই যে বলছে ভাই দুঃখের কথা কি আমি আসলে আরো রোম ছিল উনি ইচ্ছা করলে বইতার তো উনি যে বইছেন এটা আমার উপরে সাফাই দিছে দোষটা যাই হোক আসলে আমি এ প্রতিদিন মাদ্রাসার মধ্যে মানুষের এই আসা যাওয়া এর ভিতরে দিয়ে যে দূর সম্ভব হয় জিন্দিগির কোনো আগামাটাও নাই কোন সময় যে খাই কোন সময় ঘুমাই অনেক কিছুই এলোমেলো আমার ঠিক মতো ঘুষাই তারি না অনেক কিছু এ ছুটছি তো ছুটছি তো এই রাত গভীরে আমার প্রিয় ভাই বাবা বিশেষ করে নজওয়ান তোমরা ইনসাফ করো ভাইয়া ভাবো এতটা আত্মভোলা কেমনে হইলা যে একজে দিলা দিনে রাতে দিন রাত যারা মোবাইলে নারী দেখো ছবি দেখো উলঙ্গ দৃশ্য দেখো দিন রাত এই এক কাজে আছ প্রিয় ভাই আমার সন্তান আমার এক মানুষকে আল্লাহ তালা সৃষ্টি করেছেন শুধুই নারীর জন্য মানে এই শুধু একটা নারী একটা মহিলা একটা বেড়ি এটাই জীবন তুমি বুঝি এই বেড়ির লগে শুয়ে থাকার জন্য নারীর দ্বারা অবৈধ যৌন চাহিদা তোমার লজ্জাস্থানের যে চাহিদা শুধু এইটা পূরণ করা এর জন্যই পৃথিবী এর জন্যই এমন সুন্দর হায়াত এই রাত এই দিন এই সূর্য চন্দ্র এই আলো বাতাস এই রোদ বৃষ্টি এই পৃথিবী এই কায়ে আল্লাহ তালা শুধু তুমি নারীর পিছনে ছুটবা এর জন্য বানাইছেন তো কি কাম ইনসাফ ভাইয়া এক ভাব একটা ছেলেই ভাবো একজনই ভাব এটা কোন ইনসাফ হইতে পারে দিন রাত মুসলমানের ঘরে জন্ম নিয়ে মুসলিম হয়ে চুলের উপরে সারা দিন ফ্যাশন এটা বুঝিয়ে একটা কথা হলো আমার ভাই বল এটা বুঝি একটা কথা হলো তোমারে বুঝি আল্লাহ বানাইছে শুধু এই সারাক্ষণ করবা বিভিন্ন মডেলে চুল কাটবা এই নিয়ে ব্যস্ত থাকবে এত আল্লাহ মুসলমানকে তাইলে সারাদিনে কি করলো গত এক সপ্তাহে কি করলাম গত এক বছরে কি করল বলো ভাই বলো চারিদিকে হত্যা খুন ধর্ষণ নির্যাতন পরকিয়া স্বামী থাকতে স্ত্রী অন্য নারীতে আসক্ত স্ত্রী থাকতে পুরুষ অন্য নারীতে আসক্ত কি পরিমাণ বেড়ে গেছে কি পরিমাণ অসভ্যতার অস্থিরতা বেড়ে গেছে আমার ষোলো বছরের সন্তান বিশ বছরের জওয়ান আমি তোরে মনে করাই দেই বন্ধু আগামী বিশ বছর পৃথিবীতে তোমারে বাঁচতে হবে এই সমাজেই বাঁচতে হবে তুমি এই পৃথিবীর থেকে দেশে যাইতে না তাহলে এই সমাজে তোমার মা আছে তোমার বোন আছে তোমারও একটা ছোট বোন আছে এই সমাজে তুমি যাকে আজ হোক হোক কাল বিবাহ করবে তাহলে এই নারী যদি পবিত্র না থাকে তোমার মেয়ের নিরাপত্তা কোথায় তোমার বোনের নিরাপত্তা কোথায় আগামী দিনে যে তোমার স্ত্রী হবে তার চরিত্রের পবিত্রতা কোথায় তোমরা সবাই যদি মাতাল হয়ে যাও তোমরা সবাই যদি মনে করো সাহওয়াত নারী ছবি অস্থিরতা বেহায়াপনা এরই নাম জীবন তাহলে এই সমাজেই তো বাঁচতে হবে তোমরা এই সমাজেই তো বাঁচতে হবে তোমরা তো তোমরা যদি নিজের হাতে নিজের ক্ষেত নিজের ফসল নিজের সমাজ নিজের এলাকা যদি এভাবে তস্তস করে দাও নষ্ট করে দাও একটি নিরাপদ সমাজ কেমনে পাইবা ভাইয়া কে এনে দিবে উত্তম সমাজ কে এনে নয় বৎসরের মেয়ে বাচ্চা যদি নিরাপত্তা না পায় যেই দেশে সেই দেশে অধপতন কোথায় গেছে মিথ্যা ওজনে কম দেওয়া ঠকানো বাটপারি সিটারি করে সব রকমে মিলাইয়া বিল্ডিং এর কাম শেষ করছে তিরিশ শতক জায়গা দিয়ে একটা বাড়ি করছে এবং উত্তর দিচ্ছে নিজে নিজে বলে যে সংসারের জন্য জীবনটা শেষ করছে এমন জীবন আপনারে শেষ করতে আল্লাহ বলে নাই ইসলাম বলে নাই পৃথিবীর কেউ বলে না হালাল হারামের মিশ্রণ করে জায়েজ না জায়েজের কোন ধার ধারলেন হালালও খাইলেন সুদও খাইলেন কিস্তিও নিলেন সবই করলেন সংসারের জন্য এটা আল্লাহ বলে নাই ইসলাম বলে নাই কোন পৃথিবীর কেউ বলে না যে তুমি বৈধ হোক অবৈধ হোক হালাল হোক হারাম হোক যেমনে পারো বউ বাচ্চার চাহিদা পূরণ করো এটা পৃথিবীতে কেউ বলে না আল্লাহ বলে না এটা সুরও বলে তাইলে এই যে নিজেকে ভুলে যাওয়া নিজের ইমান নিজের আমল নিজের আখেরা বিশ টাকার একটা চাকরি করে আঠারো হাজার টাকার একটা চাকরি করে এই সামান্য কদ্দুর চাকরির জন্য জোহরের নামাজ পড়ে না আসরের নামাজ পড়ে না সামান্য একটা চা দোকানদারি করে একটা অটো চালায় আহা মুসলমান এই সামান্য কদ্দুরের জন্য এক ওয়াক্ত নামাজ পড়ে না কিন্তু উত্তর দিতেছে যে এই কষ্ট করতেছি রোদে পুড়তেছি গামে ভিজতেছি বৃষ্টিতে ভিজতেছি হুজুর সংসারের জন্য বউ বাচ্চার জন্য কিন্তু নিজের সেজদা নিজের আখেরাতের কোনো খবর নাই নিঃসন্দেহে এই লোক আহম্মক আর বোকা ছাড়া আর কিচ্ছু তুমি বেউকুফ আহম তুমি নিজেকে ভুললা কেন আল্লাহ তালা বলছে আলাইকুম কুম আনফুসাক আল ইমানদার মোমেন নিজেকে মজবুত ভাবে ধরো আল্লাহ বলছে হে ইমানদার নিজেকে জাহান নামের আগুন থেকে বাঁচাও এবং পরিবারের সদস্যদেরকে জাহান নামের আগুন থেকে বাঁচাও দেখেন আল্লাহ আলাদা করে বলছে পরিবার সদস্যদেরকে জাহান নামের আগুন থেকে বাঁচাও সেটাও বলছে আবার আলাদা বলছে নিজেকে জাহান নামের আগুন থেকে বাঁচাও কু আনফুসাকুম আগে এটা বলছে অর্থ কি অর্থ হইল জীবন চলার পথে যদি কখনো এমন হয় যে স্ত্রী সন্তানও আর আল্লাহকে মানে না নামাজ পড়ে না সেজদা দেয় না হাজার চেষ্টার পরেও হাজার বলার পরেও ঘরের মানুষগুলো আর আল্লাহ খুদা আখেরাত মানে না আল্লাহ বলতে চাচ্ছে বান্দা তখনও মোমেন তুমি নিজের একা হলেও নিজের জাহান্নামের আগুন থেকে বাঁচো একা হলেও জাহান্নাম থেকে বাঁচতে হবে একা হলেও একাই যুদ্ধ করতে হবে এই কাজেই নিজেকে ভুলে যাওয়ার কোনো সুযোগ নেই হাদিসের মধ্যে আছে ওই ভাই তোমরা ওই অটোর থেকে নামো নামো মিয়া এত এত জমিদারি স্টাইলে না জি তাইলে এটা জরুরি হজরত হুজাইফার দি আল্লাহু তালাহ একজন সাহাবি হুজাইফা অনেক বড় সাহাবি তো উনি একদিন নবীজি আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করে যাদেরই বসার সুযোগ হয় বউ বসলে ভালো বসলে বরকত হয় যদি একান্ত বৃষ্টির কারণে কাদার কারণে বসতে নাই পারলাম তো ঠিক আছে তাহলে দাঁড়ায় নাই তো বসার সুযোগ থাকলে বসে শুনলে বরকত হয় আল্লাহর কথা বসে শুনলে বরকত মনোযোগ হয় দিল জমে এজন্য আমি সবাইকে বলতেছি দিয়ে যদি কষ্ট হয় যদি কোনো কিছু না থাকে তো ব্যবস্থা করে দেন আপনার আয়োজকরা না হয়তো জুতার উপরে বসো বৈশাখ কোনো না কোনো ভাবে যাদের ফ্যান বেশি টানা দশ বইও অনেকের কারণে বই তারা তুমি হজরত হুজাইফারুতালু বলেন নবীজি সাল্লা সাল্লামকে জিজ্ঞেস করছি ইয়া রাসুল আল্লাহ লম্বা হাদিস এর মধ্যে একটু শুধু বলতেছি আর কি তিনি বলেন যে রাসুল আল্লাহ আমি যদি জীবন চলার পথে কখনো এমন হয় যে আমি আল্লাহর দিনের উপরে চলতে গিয়ে আমার সাথে আর কেউরে পেলাম না সবাই আল্লাহর নাফরমানিতে লিপ্ত কাউরে আর পাচ্ছি না তখন আমি একা কি করবো এ তখন হাদিসে আছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন fa'tazilil ঠিক আছে তাহলে সব দল সব মত ছেড়ে দাও তুমি একাই নবীজি বলছে গাছের ওয়ালাউ গাছের শিকড় গাছের গোড়ালি কামরাইয়া দৈরা তুমি তোমার দিনের উপরে একাই মজবুত থাকো প্রয়োজনে গাছের শিকড় কামড়াইল যে আমি একাই তবু আমি আল্লাহর নাফরমানি করব আমি আল্লাহর নাফুরমানি আমার সাথে আমি আর কৌরে পাইলাম তো ঠিক আছে একাই সাল্লামের একজন সাহাবি ছিলেন আবুারি নবীজির ইন্তেকালের পরে সাহাবাদের জামানায় উনার ব্যক্তিগত একটা মত ছিল একটা মাস আলায় এই একটি মত ছিল এর যে যেই মতে পক্ষে উনার পক্ষে একজন সাহাবিও ছিল না মানে এই কথাটার উপরে আর কেউ একমত না শুধু উনি একাই কইছে আর কেউ উনার সাথে একমত ছিল না সাহাবিরা সাহাবিরা তখন এই সাহাবি আবুজর গিফারি রাজি আল্লাহ হজরত ওসমান রাজি আল্লাহ মদিনা থেকে অনেক দূরে অনেক দূরে তিনশো কিলোমিটার আরো বেশি হবে একেবারে নিভৃত একাকি একটি এলাকার মধ্যে শুধু একা উনি একাই সেখানে চলে গেছেন এবং সেখানেই উনার ইন্তেকাল হইছে একাকিত্ব জীবন গ্রহণ করছে রাবা নামক জায়গার মধ্যে চলে গেছেন তিনি এটা অনেক বড় মাসালা এই আমি মাসালাটা কইলাম না এটা লইয় যে তোমার এখন আলোচ্য বিষয় না বলার উদ্দেশ্য শুধু এইটা এক মোমেনের হিম্মত হবে এটা যে পৃথিবীতে আমি যদি আর কেউ হ্যাঁ না না এটা দরকার নাই আপনাকে মানে এটা প্রয়োজনীয় না আপনাদের বোঝার বিষয় না আর কি আল্লাহকে কইলাম তো মানে প্রয়োজন শুধু এই কথাটা উদাহরণ দিছিলাম আর কি এই কথাটা দেখানোর জন্য যে জীবন চলার পথে যদি ইমানের উপরে থাকতে গিয়ে ইসলামের উপরে থাকতে গিয়ে আল্লাহর দিনের উপরে থাকতে গিয়ে আমি একাও যদি হয়ে যাই তো আমাকে একাই কি করতে হবে আল্লাহর দিনের উপরে থাকতে আমি আর একজনে কিরমু সমাজের এই দশা দশজনের এই দশা আর আমি একলা কিতাকুর মজুর দশজনের যে গতি আমারও সেই গতি এটা কোনো কথা হইতে এটা বুঝাইতে চাচ্ছি আর এটা কোনো মোমেনের কথা না রসুলুল্লাহ সাল্লি সাল্লামের একটা যুদ্ধ ছিল হুনাইনের যুদ্ধ নবীজির জামানায় মক্কা বিজয়ের পরে নবীজি একটা যুদ্ধ করছিলেন বারো হাজার সাহাবি নিয়ে মাত্র চার হাজার কাফের মোকাবেলায় যুদ্ধ শুরুতে চার হাজার কাফের আক্রমণে বারো হাজার সাহাবি একসাথে যুদ্ধের ময়দান ছেড়ে দিছে ছিন্ন ভিন্ন হয়ে গেছে এই চার হাজার কাফের অতর্কিত আক্রমণে পুরা ময়দান থেকে যখন সিট্টাবিটা গেছে বারো হাজার সাহাবি হুনাইনের যুদ্ধে হাদিসের মধ্যে আছে তারিখের মধ্যে আছে ওই সময় একা আল্লাহ নবী আলাইহি সাল্লাম ওই যুদ্ধের ময়দানে একাই তিনি দাঁড়িয়েছিলেন এবং নবী সাল্লি সাল্লাম কাফেরদের দিকে তাকিয়ে বলছিলেন এবং সাহাবিদের দিকে তাকিয়ে একটা কথা বলছেন দুই দিকে দুইটা কথা বলছে সাহাবিদেরকে ডাক দিয়ে বলছে ইউলা কাদিব সাহাবিরা শুনো আমি নবী আমি মিথ্যুক নই আমার উপরে আল্লাহর সাহায্য আসবেই তোমরা ফিরে আস আর কাফেরদের দিকে তাকাইয়া বলছে আমি আব্দুল মুতালিবের বংশের সন্তান আমার বংশের সন্তান আমি আব্দুল মুতালিবের শোনো আমি প্রয়োজনে একাই লড়বো কিন্তু আমি পিঠ দেখাবো না প্রয়োজনে বুক পেতে তোমাদের সমস্ত তীরের আঘাত সয়ে নেব জীবন দেব তবু আমি ময়দান ছাড়ব না শেষ পর্যন্ত সাহাবিরা সব আবার ফিরে আসছে আল্লাহ তালা মুসলমানদেরকে বিজয় দান করছে এই যুদ্ধের কথা তাই রে বাফ এই সবগুলো উদাহরণ দিয়ে আমার বলার উদ্দেশ্য কি উদ্দেশ্য এটাই নিজেকে ভুলে যাওয়া আজকে তোমরা অনেক কিশোর যুবক ছেলে বাফ এতটুকু আত্ম উপলব্ধি তোমাদের নাই যে সকাল থেকে নিয়ে রাত পর্যন্ত তোমরা কি করছ প্রিয় ভাই আমার তুমি তো একজন মুসলমানের সন্তান তোমার আব্বা মুসলমান মা মুসলমান তোমার দাদা দাদি নানা নানি মুসলমান তোমার চারপাশের আত্মীয় স্বজন সব মুসলমান দিনে যারা এক ওয়াক্ত নামাজ ফজর থেকে এশান নামাজ এক ওয়াক্ত নামাজ যারা না আমার প্রিয় সন্তান বলো মুসলমান এমন হয় বলো ভাই রাত অনেক হয়েছে যেভাবেই হোক আসলে আমরাও সময়টা আন্দাজ করতে পারি নাই যার কারণে আমারও টার্গেট ছিল না এত রাত হবে আর এই যে বলছে ভাই দুঃখের কথা ঠিক আমি আসলে আরো রোম ছিল উনি ইচ্ছা করলে বইতারিত উনি বইছে না এটা আমার উপরে ছাপাই দিছে দোষটা যাই হোক আসলে আমি এ প্রতিদিন মাদ্রাসার মধ্যে মানুষের এই আসা যাওয়া এর ভিতরে দিয়ে যে দূর সম্ভব হয় জিন্দিগির কোনো আগামাটাও নাই কোন সময় যে খাই কোন সময় ঘুমাই অনেক কিছুই এলোমেলো আমার ঠিক মতো ঘুষাই তারি না অনেক কিছু এ ছুটছি তো ছুটছি তো এই রাত গভীরে আমার প্রিয় ভাই বাবা বিশেষ করে নজওয়ান তোমরা ইনসাফ করো ভাইয়া ভাবো এতটা আত্মভোলা কেমনে হইলা এক একওয়াক্ত সেজেদা দিলাম দিনে রাতে দিন রাত যারা মোবাইলে নারী দেখো ছবি দেখো উলঙ্গ দৃশ্য দেখো দিন রাত এই এক কাজে আছ প্রিয় ভাই আমার সন্তান আমার এক মানুষকে আল্লাহ তালা সৃষ্টি করেছেন শুধুই নারীর জন্য মানে এই শুধু একটা নারী একটা মহিলা একটা বেড়ি এটাই জীবন তুমি এই থাকার জন্য নারীর দ্বারা অবৈধ যৌন চাহিদা তোমার লজ্জাস্থানের যে চাহিদা শুধু এইটা পূরণ করা এর জন্যই পৃথিবী এর জন্যই এমন সুন্দর হায়াত এই রাত এই দিন এই সূর্য চন্দ্র এই আলো বাতাস এই রোদ বৃষ্টি এই পৃথিবী এই কায়না আল্লাহ তালা শুধু তুমি নারীর পিছনে ছুটবা এর জন্যই বানাইছেন তো কি কাম ইনসাফ ভাইয়া একজনই ভাব একটা ছেলেই ভাবো একজনই ভাবো এটা কোনো ইনসাফ হইতে পারে দিন রাত মুসলমানের ঘরে জন্ম নিয়ে মুসলিম হয়ে চুলের উপরে সারা দিন ফ্যাশন এটা বুঝি একটা কথা হলো আমার ভাই বল এটা বুঝি এটা কথা তোমারে বুঝি আল্লাহ বানাইছে শুধু এই সারাক্ষণ করবা বিভিন্ন মডেলে চুল কাটবা এই নিয়ে ব্যস্ত থাকবে এত ফালতু কাজে আল্লাহ মুসলমানকে বানাইছে তাইলে সারাদিনই কি করলো গত এক সপ্তাহে কি করলাম গত এক বছরে কি করল বলো ভাই বলো চারিদিকে হত্যা খুন ধর্ষণ নির্যাতন পরকিয়া স্বামী থাকতে স্ত্রী অন্য নারীতে আসক্ত স্ত্রী থাকতে পুরুষ অন্য নারীতে আসক্ত কি পরিমাণ বেড়ে গেছে কি পরিমাণ অসভ্যতার অস্থিরতা বেড়ে গেছে আমার ষোলো বৎসরের সন্তান বিশ বছরের জওয়ান আমি তোরে মনে করাই দেই বন্ধু আগামী বিশ বছর পৃথিবীতে তোমারে বাঁচতে হবে এই সমাজেই বাঁচতে হবে তুমি এই পৃথিবীর থেকে সাঁদের দেশে যাইতে পারবা না তাহলে এই সমাজে তোমার মা আছে তোমার বোন আছে তোমারও একটা ছোট বোন আছে এই সমাজে তুমি যাকে আজ হোক কাল হোক বিবাহ করবে তাহলে এই নারী যদি পবিত্র না থাকে তোমার মেয়ের নিরাপত্তা কোথায় তোমার বোনের নিরাপত্তা কোথায় আগামী দিনে যে তোমার স্ত্রী হবে তার চরিত্রের পবিত্রতা কোথায় সবাই যদি মাতাল যাও সবাই যদি মনে করো নারী ছবি অস্থিরতা এই সমাজেই তো বাঁচতে হবে তোমরা তো তোমরা যদি নিজের হাতে নিজের ক্ষেত নিজের ফসল নিজের সমাজ নিজের এলাকা যদি এভাবে তস্তস করে দাও নষ্ট করে দাও তো একটি নিরাপদ সমাজ কেমনে পাই ভাইয়া কে এনে দিবে উত্তম সমাজ কে এনে দিবে নয় বছরের মেয়ে বাচ্চা যদি নিরাপত্তা না পায় যে দেশে সেই দেশে অধপতন কোথায় গেছে অধপতন কোথায় গেছে বলে অসহায় কোন ইমাম কে ভাবেই কোন জালেম শেষ পর্যন্ত শেষ পর্যন্ত কোনভাবেই কোন ইমাম মুয়াজ্জিনকে বেয়জ্জতিত করতে পারবে না ঘটনার পিছনের সত্য তো আজ কিংবা কাল বের হবেই এটাই সত্য এটাই নিশ্চিত এটাই নিশ্চিত এটাই নিশ্চিত আমরা জানি তো সব বুঝি তো সব কোনো আলেমে দিনকে বেহতি করার পরিণতি এই পৃথিবীতে কখনোই কারো জন্য ভালো হয় নাই কেউ ভালো হয় আমরা কিতাবে পড়ছি দিনের রক্ত বিষের মতো বিষ লাগলে যেমন মরে যায় কোন আলেমে রক্তের সাথে কারো বেজশ্রুতি করলে আল্লাহ তারা ধ্বংস করে দেয় বরবাদ করে দেয় বরবাদ হয়ে যায় এটা অকাঠ সত্য এজন্য নৌজওয়ান আমি তোমার মনে করাই দিলাম তুমি চরিত্রহীন হইয়া তুমি মনে করো কেউ দেখে নাই কেউ জানে নাই তোমার সমাজ তুমি নষ্ট করে দিচ্ছ তোমার আগামীর ভবিষ্যৎ তুমি বরবাদ করে দিচ্ছ সেদিন কষ্ট পাইবা যেদিন দেখবা তোমার বোন তোমার স্ত্রী তোমার কন্যা আখলাক চরিত্র সুন্দর নাই সেদিন ঠিকই কষ্ট পাই জেনা কারজুন আল্লাহর কসম আমি কিতাবে পড়ছি ইমাম শাহ রহমতুল্লাহ আলাই বলছেন কিশোর নৌজওয়ান শোনো ভাইয়া এই মুরব্বীদেরকে সামনে রেখা তম করে বলি আমি ইমাম শাহি রহমতুল্লাহ বলছে জেনা বেবিচার নারীর সাথে অবৈধ সম্পর্ক খোদার কসম উনি বলছে কারজুন এটা একটা ঋণ কারজ কারজ ঋণ আদায় করতে হয় ঋণ সুদ দিতে হয়নি কথা বলে না ঋণ সুদ করতে হয়নি নিলে ঋণ এটা শোধ করতে হয়নি কথা বলে না শোধ করা কি সুন্দর না বাধ্যতামূলক এই ঠিক ইমাম শাহি রহমতুল্লাহ বলছে জিনা ব্যবিচার নারীর সাথে অসভ্যতা অস্থিলতা বেহায়াপন